ভাইরাল সেই Noodles Recipe আমিও বাসায় বানিয়ে ফেললাম। আর এটা যে এত মজার হবে আমি আগে বুঝতে পারিনি, তাহলে অনেকদিন আগেই বানিয়ে খেতাম। আসসালামু আলাইকুম আপু অ্যান্ড ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। ভাইরাল সেই নুডলস বানানোর জন্য প্রথমে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে আমার বোতলের মুখাকে ছিদ্র করার পালা। ছিদ্র করার জন্য হাতের কাছে কিছুই পাচ্ছিলাম না, পরে চিন্তা করলাম কাঁটা চামচ দিয়েই করে নিই। বাট এখানে দেখেন বেশি বুঝলে আর কি যা হয়, একটার বদলে আমি 5টা ছিদ্র করে নিয়েছি। বেশি বোঝার কারণে দেখেন আমার নুডলসের কি অবস্থা, বাট এরকমের দেখতে হলেও খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। যাই হোক, একটু ছিটে ছিটে পড়েছে আর একটু চওড়া পড়েছে, কোনো অসুবিধা নয়, খেতে অনেক মজার হয়েছিল এতে অনেক। দ্বিতীয়বার যখন আমি নুডলসের শেপটা কড়াইয়ের উপরে দিয়েছি তখন কিন্তু দেখেন প্রথমবারের থেকে অনেকটা ভালো এসেছে। আর এই ভাইরাল নুডলস রেসিপি হয়তো সবাই খেয়েছেন, বাসায় অনেকেই হয়তো বানিয়ে এভাবে খেয়েছেন, বাট আমি হয়তো অনেক লেট করে ফেলেছি। আর এটা কিন্তু আমি আপনাদেরকে কোনো রেসিপি দিচ্ছি না, আমি বাসায় বানানোর ট্রাই করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এই তো আমি কয়েল শেপের মতো দিয়ে দিয়েছি দেখেন। এরপরে যখন আরেকটা শেপ দিয়েছি তখন এর থেকে আরেকটু ভালো হয়েছিল, পরের শেপটা আরও সুন্দর হয়েছে। আর আমার কাছে মনে হয় এই নুডলসটাকে একটু উল্টে পাল্টে বেশি করে ভেজে নিলে একটু মচমচে হয় আর খেতেও অনেক মজার লাগে। জানেন তো, বাইরে যে ইনস্ট্যান্ট নুডলসটা কিনতে পাওয়া যায় তার থেকে আমার কাছে ঘরে বানানো এই হাতের নুডলস রেসিপিটা অনেক ভালো লেগেছে। অনেকেই হয়তো এই নুডলস রেসিপি বাসায় ট্রাই করেছেন, তাদের কাছে কীরকমের লেগেছে আমি জানি না, বাট আমার কাছে এই নুডলসটা অনেক মজা লেগেছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কে কে এটা ট্রাই করেছেন। আর যারা যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, হয়তো আমার মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো এখানে হচ্ছে আমি ডিম দিয়ে দিচ্ছি, মাংসও দিব, বাট ডিম না দিলে মনে হয় যেন নুডলসে কি যেন একটা দেইনি, বাট সে নুডলসটা আমার কাছে খেতে ভালোও লাগে না। এই তো এখানে হচ্ছে মাংসও দিয়ে দিচ্ছি। মাংসটাকে একটু ভালো করে ফ্রাই করে নিব, কারণ একটু শক্ত করে নেব। ভালো করে শক্ত করে ফ্রাই করে নিলে নুডলসের সাথে সেটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই না? আর এখানে হচ্ছে আমি মাংসটাকে হলুদ, লবণ আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব, কারণ এখানে আমি মরিচের গুঁড়ো অ্যাড করিনি, তাই একটু লালচে হচ্ছে না, হলুদ হলুদই লাগছে, বাট এটা কিন্তু অনেক শক্ত করে ভাজা হয়ে গেছে। শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করিনি, কারণ যেহেতু আমার বেবিরা খাবে আর যেহেতু আমি দুই একটা কাঁচা মরিচ দিব সেজন্য আর শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করলাম না, কারণ বেশি ঝাল হয়ে যেতে পারে সেজন্য। আমার অনেক ঝাল পছন্দ, বাট এখন আর বাসার কোনো খাবার বানালে সেটাতে বেশি করে ঝাল দিতে পারি না, কারণ যেহেতু আমার বেবিরা খায়। মেয়েদের জীবনটা মা হলে অনেক কিছু পাল্টে নিতে হয়, তাই না? যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে ডিম আর মাংসটাকেও দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে হচ্ছে এর মধ্যে নুডলস দিয়ে দিব। এই তো নুডলসটাকে এর মধ্যে ঢেলে দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। আর নুডলসটাকে যত আপনি মশলার সাথে মিশিয়ে নেবেন ততই কিন্তু মজার হবে। নুডলসটাকে ভালো করে মিশাতে পারলে দেখবেন স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। যাই হোক, এখানে আমার দেখেন অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে তারপরে হচ্ছে আমি সস দিয়ে দিয়েছি। এবার সসটাকে আমি ভালো করে মিশিয়ে নেব নুডলসের সাথে। আমি কিন্তু এক এক ধরনের মশলা এক একবারে দিয়েছি, সব মশলা একবারে দিয়ে কিন্তু মেশানোর চেষ্টা করিনি, তাহলে কিন্তু নুডলসের সাথে ভালোভাবে মিশবে না। এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো সয়া সস দিয়ে নিলাম, এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু আমার নুডলস একদম শেষের দিকে হয়ে এসেছে বলতে গেলে। আর উঠানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি করা দিয়ে দিলাম। আর আমার Noodles Ranna করা কিন্তু একদম ডান। দেখেন কত সুন্দর কালার এসেছে, তাই না? দেখেই তো জিভে জল চলে আসছে। বরাবরের মতো আপনাদের ভাইয়াকে আগে ট্রাই করাতে নিয়ে চলে এসেছি। দেখেন সে তো দেখে অবাক, বলতেছে তুমি বাসায় Noodles Ranna করেছো? আমি বলতেছিলাম কেমন হয়েছে, বাট সে কোনো উত্তরই দিচ্ছিল না। সে আগে খেয়েই নিচ্ছিল, বলতেছিল আগে খেয়ে নি, দাঁড়াও, অনেক মজার হয়েছে, কথা বলার টাইম নাই। মানে সব সময় সে আমার সাথে এভাবে একটু মজা করেই থাকে সব কিছু নিয়ে। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখেন, সে কি করতেছিল, আমি ভিডিও করতেছিলাম, তাই সে তার বাবার ফোন দিয়ে সেও ভিডিও করতেছিল। চিন্তা করা যায় বলেন এখনকার বাচ্চারা কতটা পাকা। আমরা এ বয়সে হয়তো মোবাইল ভালো করে চিনতামই না, বাট এখনকার সময়ের বাচ্চারা মোবাইল দিয়ে ভিডিও করে। যাই হোক, আমি তারপরে নিয়ে নিলাম, আপনাদের ভাইয়ার থেকেই কিন্তু নিয়ে নিয়েছি। সে অর্ধেকটা খেয়ে আমাকে দিয়েছিল, বলছিল না তুমি এবার একটু ট্রাই করো। যাই হোক, আজকে আমি প্রথমবার খেয়েছি এই নুডলস, মানে হাতে বানানো নুডলস, বাট আমার কাছে অনেক মজা লেগেছে। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। অ্যান্ড আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল শুভকামনা। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।